আরে দাদা কি হলো, কি হলো, কি হলো? আরে কি হলো, মাথা ঘুরে গেল কেন?
জলটা দাও, জলটা দাও।
আরে মোবাইল কিনেছিল, গিফট দিচ্ছিলাম, কি হয়ে গেল?
কি হয়েছে এটা?
এই গিফটের জন্য পড়ে, গিফট দেখে পড়ে গেছে, মাথা ঘুরে, মাথা ঘুরে পড়ে গেছে গিফট।
চোখে জল দাও, জল দাও, জল দাও দাদা।
জল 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 জল।
কি গিফট দিচ্ছিল এই মাথা ঘুরে পড়ে গেছে?
ওই দাদাকে জিজ্ঞেস করুন, দাদাকে। পড়ে গেছে, পড়ে গেছে, মাথা ঘুরে পড়ে গেছে গিফট।
দাদা, দাদা কোনো রাগ শব্দ নাই দেবো। গিফটের খবর শুনে এরকম মাথা ঘুরে পড়ে গেছে।
হ্যাঁ, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো, ভিডিও ভিডিও বন্ধ করো, ভিডিও।
কেমন কি? আরে আরে ভিডিও তো বন্ধ হবে, ভিডিও তো হবে। আরে কি গিফট দিচ্ছে সেটা দেখবো আগে, তারপরে মাথা ঘুরে যে একটা মানুষের পড়ে গেল কি হবে?
এই যে দাদাকে জিজ্ঞেস করো, দাদাকে জিজ্ঞেস করো, এমন গিফট দিয়েছে মাথা ঘুরে পড়ে গেছে মানুষটা।
এই গিফট গুলা দিচ্ছিলাম তো, গিফট গুলা
আচ্ছা দাদা, কি কি গিফট দিচ্ছিলে? এমন কি গিফট দিচ্ছিলে যে মাথা ঘুরে কাস্টমার পড়ে গেছে?
এই দাদা এই একটা আয়রন দিয়েছিলাম, আর একটা স্মার্ট ওয়াচ ছিল, একটা ইয়ারবাড ছিল, একটা আয়রন ছিল, আর একটা ব্লুটুথ স্পিকার ছিল।
আচ্ছা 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 আচ্ছা, এই গিফট গুলো দিচ্ছিলে?
হ্যাঁ,
ও আচ্ছা, দাদাকে একটু জ্ঞান ফ্যান ফিরাও।
আসলে ও একটা, উনি একটা রিয়েলমির দামি সেগমেন্টের ফোন নিয়েছে তো, ওই জন্যই গিফট গুলো একটু ভালো ভালো দিয়েছি, একটু যেহেতু হাই রেঞ্জের সেট।
আচ্ছা,
ওঠো ওঠো দাদা, ওঠো।
মানে দাদা ঠিক আছে, দাদা দাদা যে তোমাকে,
ঠিক আছে
কি হয়ে গেল তোমার?
দাদা বলো না, গিফট দেখি তো মাথাটা ঘুরে গেছে
আরে গিফট গুলো তো তোমারই জন্য।
আমার।
হ্যাঁ, তুমি এত একটা প্রিমিয়াম সেগমেন্টের সেট নিয়েছো, এত দামি একটা রিয়েলমির ফোন নিলে তোমাকে দেবো না?
হ্যাঁ তোমার জন্যই তো,
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দাদাকে।
এগুলা পুজো অফার তোমার জন্য।
এটা শুধু তোমার লেগে পুজোর অফার, মানে তোমার লেগে নয় সবার লেগে।
হ্যাঁ,
হ্যালো গাইস, 11 দুগুণে 22, কে বলতে পাবলিক গিফট দেখুন আর সুপ্রিম মোবাইল শোরুমকে চলে আসুন,
গিফট সকলের জন্য রেডি আছে।
একবার রেডি আছে, ফাটাফাটি অফার। তোমরা মানে মাথা নষ্ট হয়ে যাবে গিফট দেখলে।
এখন ভালো লাগছে তো? এখন শরীরটা ঠিকঠাক লাগছে তো?
আমার শরীর ঠিক আছে তো?
ঠিক আছে, গিফট থেকে পুরো মনটা ফ্রি হয়ে গেছে।
ফ্রি হয়ে গেছে।
ঠিক আছে।
দাদা নাম্বারটা বলুন তোমার, এখনো কি করছে? এখনো কাস্টমার অপেক্ষা করছে তোমার নাম্বারটা শোনার লেগে।
Supreet mobile centre, Chandrakona road, BDO অফিসের বিপরীতে। Mobile number 8250308545।
আচ্ছা তুমি লাও গিফট গুলো তোমার। ও তোমার বন্ধুগুলো এসছে নাকি? আচ্ছা লাও তোমরা। বন্ধুরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অপর লোককে দেখার সুযোগ করে দেবেন। Thank you all guys, সবকে thank you.